শ্রমিক দিবসের দিন বৃহস্পতিবার কাঁকসার মাধব মাঠ এলাকার একটি কারখানায় মৃত শ্রমিকের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। অভিযোগ, কোনো রকম নিরাপত্তা ছাড়াই কাজ করতে গিয়ে উঁচু শেড থেকে নিচে পড়ে মারা যান ওই শ্রমিক। মৃতের নাম সুমন মাঝি, বয়স সাতাশ বছর। বুদবুদের মারো গ্রামের বাসিন্দা তিনি। মৃত শ্রমিকের আত্মীয় রাজেশ মাঝি অভিযোগ করে বলেন, কারখানায় সেফটি অফিসার নিশ্চয়ই থাকা দরকার। সেখানে নিরাপত্তা ছাড়াই উঁচুতে উঠে ও কাজ করছে। এটা কারখানা কর্তৃপক্ষের দোষ। বিক্ষোভরত শ্রমিক গণেশ বাউরি বলেন, উঁচুতে উঠে কাজ করছে, নিচে জাল দেওয়ার দরকার ছিল, তা দেওয়া হয়নি। বিক্ষোভকারীরা বলেন, সুমনের পরিবারে বাবা, মা, ভাই আছে, ওর ওপরেই নির্ভর করে সংসার চলত। আমাদের দাবি ক্ষতিপূরণ দেওয়া হোক এবং কারখানা চালু হলে পরিবারের একজনকে কাজ দিতে হবে। kanksa থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.